এটা আমাদের কাছে পাবেন 290 টাকা। আমাদের কাছে পাবেন মাত্র 465 টাকা। জুস পট, অনেকে মামপট হিসেবেও ইউজ করতে পারবেন, টেডমি ব্র্যান্ডের লাঞ্চ বক্স গুলো আমাদের কাছে পাবেন, এটাও 280 টাকা।
পাবেন মাত্র 300 টাকা করে।
এই মামপটটাও 280 টাকা, এটার দাম মাত্র 450 টাকা। পট গুলো আমাদের কাছে পাবেন মাত্র 130 টাকা, মাত্র 380 টাকা করে। এটা 290 টাকা। কোনো কাচের, এটা এখান দিয়ে চুমুক দিয়ে পান করতে পারবে এবং এটা পাইপ সিস্টেম পাবেন মাত্র 240 টাকা। বাচ্চারা গাড়ি হিসেবেও খেলতে পারবে, আবার মনে করেন যে মামপট হিসেবেও ইউজ করতে পারবে। এটা হলো 310 টাকা করে। আপনি সরাসরি আসবেন, আপনার গাড়ি ভাড়া দিয়ে দিব যদি দাম বেশি মনে হয়। এটা আমাদের কাছে পাচ্ছেন মাত্র 450 টাকা। চায়না হ্যান্ডেল এই ফিডার গুলো আমাদের কাছে পাবেন মাত্র 220 টাকা করে, মাত্র 320 টাকা করে। বাচ্চাদের খাবার তৈরি করার জন্য স্টেনলেস স্টিল এগুলো আমাদের কাছে পাবেন মাত্র 160 টাকা করে। এটা আমাদের কাছে পাবেন মাত্র 410 টাকা করে। পটগুলো পাবেন মাত্র 280 টাকা। এটার দাম 380 টাকা এবং এটার দাম 400 টাকা। কাচের এই ফিডার গুলো আমাদের কাছে পাবেন। আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম বরাবরের মতো চায়না কর্পোরেশনে। আপনারা জানেন আমরা দীর্ঘ 6 বছর যাবত অনলাইন ব্যবসায়ীদের আমরা প্রোডাক্ট সোর্সিং করে দিয়ে থাকি। আপনারা এর আগেও আমার বেশ কিছু প্রোডাক্ট আছে রবিন এক্সপ্রেসে, যারা online business করেন প্রোডাক্ট সোর্সিং করতে পারছেন না, কোত্থেকে সোর্সিং করবেন, আমাদের কাছে অনেক ইউনিক ইউনিক কালেকশন আছে অনলাইনের জন্য। আমি আবারও আমার ঠিকানাটা বলে দিচ্ছি, Mitford road, Bismillah tower, police ফাঁড়ির গলি। পুলিশ ফাঁড়ির গলি দিয়ে সোজা বরাবর আসলেই একদম লাস্টের মাথায় আমার দোকানটা দেখা যাবে। এছাড়াও আরেকটি সহজ অ্যাড্রেস আছে, এমকে টাওয়ারের ভিতর দিয়ে প্রবেশ করলে হাতের বাম পাশের গলি দিয়ে লিফটের কর্নারে আসলে আমার দোকানটি দেখতে পারবেন। চায়না কর্পোরেশন আমার দোকানটি। আপনারা জানেন আমরা চায়না থেকে নিত্য নতুন কালেকশনগুলো যারা online business করে এবং মফস্বলে যাদের দোকান আছে, আমরা ওই সমস্ত মফস্বল বা অনলাইন সাপ্লায়ারদের কাছে আমরা সারা বাংলাদেশে চায়না প্রোডাক্টগুলো সাপ্লাই করে থাকি, সরাসরি চায়না থেকে ইম্পোর্টেড প্রোডাক্টগুলো। এছাড়াও আমাদের বেশ কিছু 90% চায়না এবং 10% বাংলা প্রোডাক্ট আমাদের কাছে পাওয়া যায়। চলুন দেখে নেওয়া যাক আজকের মামপট এবং লাঞ্চ বক্সের কিছু কালেকশন। এর আগেও আমি কিছু মামপট দেখাইছি, আবারও আমি রিপিট করে দিচ্ছি, পুরন এবং নতুন একসাথে আমি আবার দেখাচ্ছি। এই বেবির লাবুবু এই জুস পটগুলো আমাদের কাছে পাবেন। এটা হলো জুস পট, অনেকে মামপট হিসেবেও ইউজ করতে পারবেন। এটা আমাদের কাছে পাচ্ছেন মাত্র 420 টাকা করে, খুবই হাই কোয়ালিটির সিলিকনের, এগুলো ফুড গ্রেড সম্পূর্ণ। এছাড়াও আরেকটি জুস পট দেখা, এটা জুস পট এবং মামপট দুইটাই দুই হিসেবে ব্যবহার করা যায়। অনেকে এটা দিয়ে আপনি ডিটক্স বা জুস তৈরি করে, এটা দুইভাবে ইউজ করা যায়, পানি পানির মামপট হিসেবে ইউজ করতে পারবে। এটার দাম মাত্র 520 টাকা।
হ্যাঁ,
এটা হলো আরেকটি জুস পট, এটার দাম মাত্র 450 টাকা। এছাড়াও আমাদের কাছে পাচ্ছেন এই পুঁতি মামপট সম্পূর্ণ কাচের, এটা পাইপ সিস্টেম এবং চুমুক দিয়ে এটা পান করতে পারবেন, এখান দিয়ে চুমুক দিয়ে পান করতে পারবে এবং এটা পাইপ সিস্টেম। এগুলো আমাদের কাছে পাচ্ছে মাত্র 250 টাকা। এছাড়াও আমাদের কাছে আরেকটি জুস পট বা মামপট আমাদের কাছে পাবেন, এটা হলো পান্ডা ডিজাইনের, এটা সম্পূর্ণ সিলিকনের, এটাও সম্পূর্ণ ফুড গ্রেড এবং সিলিকনের, এটা হলো 570 টাকা। এছাড়াও আরেকটা আছে এই জুস পট, খুবই বড় সাইজের, এটা আমাদের কাছে পাবেন মাত্র 530 টাকা। এছাড়াও আরেকটি জুস পট আছে, এটা খুবই চমৎকার ডিজাইন, এটা 2 থেকে 3টা কালার হবে প্রতিটার, 480 টাকা। আরেকটা আছে রোবোটিক জুস পট বা মামপট বাচ্চাদের জন্য, এটা আমাদের কাছে পাবে মাত্র 620 টাকা। এছাড়াও আমাদের কাছে এই ক্যাপ ডিজাইনের নটি বিয়ার এই মামপটগুলো আমাদের কাছে পাবেন 2 থেকে 3টা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন মাত্র 320 টাকা করে। এছাড়াও বিয়ার ডিজাইনের একটা লোগো দেওয়া, এগুলো আমাদের কাছে পাবেন মাত্র 290 টাকা করে। এগুলোর সাথে প্রত্যেকটার সাথে ফিতা আছে, ফিতা পাবেন। এই আইসক্রিম যে মামপট বা জুস পট, এগুলো আমাদের কাছে পাবেন মাত্র 465 টাকা। এছাড়াও ওয়াটারমেলন আমাদের কাছে আছে মাত্র 465 টাকা। এবং নিহাস খুবই ভাইরাল এবং চমৎকার ডিমান্ডেবল একটি প্রোডাক্ট, এটা আমাদের কাছে পাবেন মাত্র 410 টাকা করে। এছাড়াও আরেকটি ছোট মামপট আছে, ছোটোখাটো মামপট বলা যায়, এটার ভিতর বাংলাও পাওয়া যায়, বাংলাগুলো 100 টাকা 110 টাকা সর্বোচ্চ। এছাড়াও চায়নাগুলো আমাদের কাছে পাবেন সম্পূর্ণ ফুড গ্রেড এবং হাইজিন 150 টাকা করে। এছাড়াও কার মামপট আছে আমাদের কাছে, 4 থেকে 5টা কালার আমাদের কাছে পাবেন। এই কার মামপটগুলো আমি আগেও দেখাইছি, আবারও দেখাচ্ছি, এগুলো আমাদের কাছে পাবেন, খুবই চমৎকার। এটা আপনি গাড়ি হিসেবেও, বাচ্চারা গাড়ি হিসেবেও খেলতে পারবে, আবার মনে করেন যে মামপট হিসেবেও ইউজ করতে পারবে। এটা সম্পূর্ণ বের করে ফেলা যায়, এখন সম্পূর্ণ গাড়ির মতো বাচ্চারা এটা দিয়ে খেলতে পারবে। এগুলো আমাদের কাছে পাবেন মাত্র 550 টাকা। 5টা কালার আমাদের কাছে পাবেন মাত্র 550 টাকা করে এই গাড়ি মামপটগুলো। এছাড়া চমৎকার এই কিউট মামপটগুলো পাবেন মাত্র 300 টাকা করে। অনেকে ভাববে দাম এত বেশি কেন, বাজার ঘুরবেন, ঘুরে দেখবেন, যদি দাম বেশি মনে হয় আপনার নিতে হবে না, আপনি ঘুরে আইসা দেখা যান, আপনার গাড়ি ভাড়া দরকার হলে আমি দিয়ে দিব যদি দাম বেশি মনে হয়। এছাড়াও আপনাদের কাছে এই আরেকটা মডেল আছে, এটা দুইটা সাইজ আছে এবং কালার আছে, এগুলোর সাথে বক্স থাকবে। এটার দাম 380 টাকা এবং এটার দাম 400 টাকা, দুইটা সাইজ আছে, এগুলোর দুইটা সাইজ আছে। আমি আবারও বলি, যাদের দাম বেশি মনে হবে আরো 10টা দোকান ঘুরবেন, মামপট কালেকশন দেখবেন, তারপর মাল নেবেন, আপনার নিতে হবে না। আপনি যদি মনে করেন আইসা শুধু শুধু ঘুরে দেখা যাব, দাম বেশি বলতেছেন, এত বলতেছেন, এগুলো এই সমস্ত কথার কোনো ভ্যালু নাই। আপনি সরাসরি আসবেন, আপনার গাড়ি ভাড়া দিয়ে দিব যদি দাম বেশি মনে হয়। যাদের ছোট বাচ্চা আছে, কাচের মামপট দরকার, খুবই হাই কোয়ালিটি, এই মামপটগুলো আমাদের কাছে পাবেন মাত্র 185 টাকা। এছাড়াও আরেকটি বড় সাইজ আছে, এগুলো পাবেন মাত্র 240 টাকা। এছাড়াও এটার চেয়েও আরেকটা বড় সাইজ, এটা হলো 255 টাকা। এছাড়াও আমাদের কাছে এই চায়না হ্যান্ডেল, এই ফিডারগুলো আমাদের কাছে পাবেন মাত্র 220 টাকা করে। এছাড়াও আমাদের কাছে আরেকটি ফিডার আছে আমাদের কাছে, এটার সাইজ হলো 270 ml এর সাইজ, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এটা আমাদের কাছে পাবেন মাত্র 270 টাকা করে। এছাড়াও আমাদের কাছে এই ছোট বাচ্চাদের কিউট এই মামপটগুলো পাবেন মাত্র 280 টাকা। এটাও 280 টাকা, এই মামপটটাও 280 টাকা। আরেকটা মডেল আছে ছোট কিউট, এটাও আমাদের কাছে পাচ্ছেন মাত্র 280 টাকা। এছাড়াও ডাকবিক মামপট সবচাইতে জনপ্রিয় এবং এটা সবাই চিনে। এই ডাকবিক মামপট আমাদের কাছে পাবেন মাত্র 260 টাকা করে। এছাড়াও কাচের এই ফিডারগুলো আমাদের কাছে পাবেন, কাচের ফিডার দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এটা আবার খোলাও যায়, খুলে দেখতেও পারবেন। 120 ml এর সাইজ, দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে মাত্র 285 টাকা। এছাড়াও আরেকটু বড় সাইজের যারা মামপট খুঁজেন, এটা খুবই কিউট একটি মামপট, এটা 290 টাকা। এগুলো প্রত্যেকটার সাথে আপনি ফিতা পাবেন, প্রত্যেকটার সাথে এগুলো ফিতা পাবেন। এটা আগেও দেখাইছি 320 টাকা করে। এছাড়াও আমাদের কাছে এই চমৎকার কিউট এবং হাই ডিমান্ডেবল এই প্রোডাক্টটি আমাদের কাছে পাবেন মাত্র 450 টাকা করে। 450 টাকা করে, একটু মোটামুটি বড় সাইজ, 400 ml পানি এটার ভিতর হয়। এছাড়াও কিউট এই ছোটোখাটো এই ফ্যাশনেবল এই মামপটগুলো আমাদের কাছে পাবেন 350 ml এর সাইজ, ছোটোখাটো ব্যাগে ক্যারি করার জন্য 260 টাকা করে। এছাড়াও আরেকটি মামপট আছে আমাদের কাছে, এটা আমাদের কাছে পাবেন 290 টাকা করে। আরেকটি ট্রান্সপারেন্ট এই চায়না, সম্পূর্ণ অরিজিনাল চায়না এই মামপটগুলো আমাদের কাছে পাবেন মাত্র 130 টাকা করে। এছাড়াও আরেকটি মামপট আছে, এটাও আপনি পানি ক্যাপ সিস্টেম আছে এবং কি পাইপ সিস্টেম আছে, দুইটা আছে আমাদের কাছে, দুইটা সাইজ 240 এবং 260 টাকা, দুইটা সাইজ আমাদের কাছে পাবেন। এছাড়াও আরেকটি মামপট আছে, আরেকটি মডেল, এটা আমাদের কাছে পাবেন মাত্র 320 টাকা করে। আরেকটি মামপট আছে, যারা বাইরে যান জিম টিম করেন তাদের জন্য এই মামপটগুলো খুবই ফ্যাশনেবল। এই মামপটগুলো আমাদের কাছে পাবেন মাত্র 290 টাকা করে। চমৎকার এই টেডমি ব্র্যান্ডের লাঞ্চ বক্সগুলো আমাদের কাছে পাবেন। অনেকের কাছে দাম বেশি মনে হলে মার্কেট ঘুরে জাস্টিফাই করে তারপর নেবেন। গুড় যেমন মিষ্টি তেমনই পাবেন, টাকা যেরকম সেরকমই কোয়ালিটি পাবেন। এই লাঞ্চ বক্সগুলো 3 বাটি এবং 2.5 বাটি আমাদের কাছে পাবেন। 2.5 বাটি যেটা আছে ওটা হলো 650 টাকা এবং 3.5 বাটি যেটা আছে ওটা হলো 750 টাকা। টেডমি ব্র্যান্ডের কালারও আছে, এরকম বক্স থাকবে প্রিমিয়াম কোয়ালিটির। এগুলো খুবই হাই কোয়ালিটি এবং বিল কোয়ালিটি খুবই ভালো। এগুলো সম্পূর্ণ ফুড গ্রেড প্রোডাক্ট। টেডমির এই অরিজিনাল যদি আপনি এই লাঞ্চ বক্সগুলো নিতে চান আমাদের কাছে পাবেন দুইটা সাইজের 650 এবং কি 750। এছাড়াও বাচ্চাদের জন্য খুবই প্রিমিয়াম কোয়ালিটির এই ফুড বাটিগুলো আছে। এই বাটিগুলো আমাদের কাছে পাবেন মাত্র 170 টাকা করে। এখানে কাঁটা চামচ এবং কি স্পুন দুইটা চামচ দেওয়া থাকবে। এগুলো মাত্র 170 টাকা করে। কালার আছে আরো 2 থেকে 3টা আরো নতুন মডেলের শিপমেন্ট আছে। এগুলো আমাদের কাছে আরো কালারের ভেরিয়েশন আমাদের কাছে পাবেন। এটা মাল শেষ পর্যায়ে আমি এক ফাঁকে এটা দেখা দিলাম আর কি। দেখেন আমাদের কাছে চমৎকার কিছু লাঞ্চ বক্স আছে। আমাদের কাছে ভ্যারাইটিস অনেক নেই, কিন্তু ইউনিক কিছু কালেকশন আমাদের কাছে আছে। এই লাঞ্চ বক্সগুলো আমাদের কাছে এগুলো পাবেন মাত্র 380 টাকা করে। এই লাঞ্চ বক্সগুলো সাইজ দেওয়া আছে 900 ml এর সাইজ, ভিতরে পার্ট আছে, দুইটা চামচ দেওয়া আছে, ভিতরে পার্টিশন সিস্টেম। এগুলো পাবেন মাত্র 380 টাকা করে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং ইউনিক। এছাড়াও আরেকটি ছোট লাঞ্চ বক্স আছে, এটা হলো আপনার সাইজ দেওয়া আছে 550 ml এর, এটা হলো 310 টাকা করে। এটার ভিতর আরেকটি মডেল আছে, ভিতরে স্টেনলেস স্টিল ফুড গ্রেড, সম্পূর্ণ ফুড গ্রেড, 460 টাকা করে। এছাড়াও আরেকটি লাঞ্চ বক্স আমাদের কাছে পাবেন 320 টাকা করে, 850 ml এর সাইজ, খুবই ইউনিক এবং প্রিমিয়াম কোয়ালিটি, ফ্যাশনেবল। এই লাঞ্চ বক্সগুলো আমাদের কাছে পাচ্ছেন মাত্র 320 টাকা। এছাড়াও এগুলোর ভিতর আরেকটি লাঞ্চ বক্স আছে, এটা হলো 1400 ml এর সাইজ, এখানে তিনটা পার্ট, 1 2 3 এবং দুইটা চামচ আছে। এটা হলো 1400 ml এর সাইজ, এটা আমাদের কাছে পাচ্ছেন মাত্র 450 টাকা করে। অনেকে ছোট বাচ্চাদের জন্য খাবার বা ছোটোখাটো হালকা পাতলা টিফিন দিতে চান, এই টিফিন বক্সগুলো আমাদের কাছে পাবেন মাত্র 230 টাকা করে। এটা 5 পিসের একটা সেট, ছোট বড় থেকে নিয়ে 5 পিসের একটা সেট হয়, এটা সম্পূর্ণ চায়না। এছাড়াও আরেকটা শেপ আছে, এটা হলো গোল শেপের, এটাও 230 টাকা করে। এছাড়াও আপনার এক পার্টের যারা লাঞ্চ বক্স খুঁজেন, এরকম কাভার সিস্টেম, লক সিস্টেম, এগুলো আমাদের কাছে পাচ্ছেন মাত্র 135 টাকা করে। এছাড়াও আমাদের কাছে স্টেনলেস স্টিল বাচ্চাদের খিচুড়ি বাটি আছে, ছোট বাচ্চাদের খাবার তৈরি করার জন্য স্টেনলেস স্টিল, এগুলো আমাদের কাছে পাবেন মাত্র 160 টাকা করে। এছাড়াও আমাদের কাছে পাচ্ছেন ছোট্ট এই টিফিন বক্সগুলো, এটা হলো 2 পিসের, এটা হলো সম্পূর্ণ বাংলা, এটা কিন্তু চায়না না, এটা সম্পূর্ণ বাংলা। এটা আমাদের কাছে পাচ্ছেন মাত্র 70 টাকা করে। আমাদের কাছে আইসক্রিম মোল্ড পাবেন, 4 থেকে 5টা কালার আমাদের কাছে এগুলো পাবেন। আপাতত এখানে দেখাতে পারছি না আইসক্রিমের কালারগুলো। এগুলো আমাদের কাছে পাবেন মাত্র 185 টাকা করে। আইসক্রিম মোল্ড সম্পূর্ণ সিলিকন, উপরে ঢাকনা আছে, আবার ভিতরে চামচও দেওয়া আছে। আজকে বেশ কিছু মামপটের কালেকশন দেখানো হয়েছে। এই মামপটগুলো নেওয়ার জন্য আমাদের সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। শুধুমাত্র হোলসেল এবং পাইকারি যারা ব্যবসা করতে চান শুধুমাত্র তাদের জন্যই। অনেকে খুচরার জন্য আমাদের নক করেন, অযথা খুচরার জন্য নক করবেন না আমাদের, আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করে থাকি। এবং যারা অনলাইনে বিজনেস করতে চান, প্রোডাক্ট সোর্সিং করতে চান, সরাসরি আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা নিত্য নতুন পণ্যগুলো আমরা সোর্সিং করে থাকি অনলাইন ব্যবসায়ীদের মাঝে। আমরা দীর্ঘ 6 বছর যাবৎ অনলাইন ব্যবসায়ীদেরকে প্রোডাক্ট সোর্সিং করে দিয়ে থাকি। এছাড়াও যারা হালকা এবং মাঝারি আইটেমগুলো বাই এয়ারে চায়না থেকে আনতে চান, 14 থেকে 15 দিনে আমরা সেটা শিপমেন্ট করে দিয়ে থাকি। যারা প্রি অর্ডার করতে চান সরাসরি আমাদের কাছে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অনলাইন ব্যবসার জন্য। আমি আমার অ্যাড্রেসটি আবারও বলে দিচ্ছি, মিটফোর্ড রোড বিসমিল্লা টাওয়ারের অপোজিটে ফারহান মার্কেটের গলি সোজা বরাবর আসলেই হবে। এছাড়াও সহজ একটি শর্টকাট রাস্তা হচ্ছে এমকে টাওয়ারের হাতের বাম পাশ দিয়ে আসলে সোজা বরাবর লিফটের বাম পাশে তাকালে চায়না কর্পোরেশন দেখা যাবে। যে কাউকে বললে হবে চায়না কর্পোরেশন কোনটা, দেখা দিবে আপনাদের। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নিত্য নতুন পণ্য কালেকশন নিয়ে।